শান্তিতে কথা যদি বলতে না দেন তাহলে তো সমস্যা। আবার ওইদিকে আরেকজনে মোবাইল দিয়ে ঝিলিক মারে। হায় রে, এই মোবাইলে যে কত গুনাহ করায়, কত গুনাহ করায়। যদি একা একা এই এক হাত এক বিগত লম্বা মোবাইল নিয়ে যে বসে একা একা দেখতে থাকেন, সব খালি ওয়াজে দেখেন নাকি? সব ওয়াজ দেখেন নাকি? স্মার্টফোন থেকে যত দূরে থাকতে পারেন তত ভালো, যত দূরে থাকতে পারেন তত ভালো। এটার ফিতনা অনেক কঠিন। ঘরের বড়দেরকে দেখলে ছোটদের হাতে যায় কি যায় না? ছেলেদের হাতে থাকলে মেয়েদের হাতে যায় কি যায় না? শ্বশুরের হাতে থাকলে বৌমার হাতে যায় কি না যায়? পরে কি দশা হয়? ভাইদের হাতে থাকলে বোনের হাতও। এরপরে কি দশা হয় বলেন? বিভিন্ন সংসারে সংসারে ঝামেলা হচ্ছে কি না? হচ্ছে। তারপরও কেন আমরা সবক গ্রহণ করি না? এখান থেকে শিক্ষা গ্রহণ করি না কেন আমরা? যত দূরে থাকতে পারেন স্মার্টফোন থেকে তত ভালো, তত ভালো। আর যদি কেউ হিম্মত করে যে আমার ঘরে স্মার্টফোন ঢুকতে পারবে না, বড় মোবাইল আমার ঘরে ঢুকতে পারবে না, কেউ যদি এরকম সৎসাহসের পরিচয় দিতে পারেন, পাক্কা মুমিন। বলেন আলহামদুলিল্লাহ। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল। সংক্ষিপ্ত অর্থ হলো ইসলামের যত মৌলিক আকীদা আছে সব আকীদাগুলো যথাযথ কি করতে হবে? বিশ্বাস করতে হবে। ইসলামের মৌলিক কোনো আকীদার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, হেরফের হয়ে যায়, তাহলে ঈমান থাকবে একজন। এই যে কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ, কোনো ধরনের শিরিক যদি কেউ শিরিকের পিছনে পড়ে, শিরকি কথা বলে, শিরকি কাজ করে, তাহলে তাওহীদ থাকলো? একমাত্র আল্লাহর উপর ঈমান, একমাত্র আল্লাহর ইবাদত, একমাত্র আল্লাহর কাছে প্রার্থনা, ঠিক থাকলো? এটা থাকলো না।